আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আমি Masud_rana। আজকে খুব হাই কোয়ালিটি একটা নাইট ক্রিম সম্পর্কে আপনাদেরকে ব্যাখ্যা করার চেষ্টা করব। যদিও বাংলাদেশে নাইট ক্রিমের নাম শুনলেই আমরা অনেকেই ভয়ে আঁতকে উঠি। তার কারণ হচ্ছে সারা বাংলাদেশ ব্যাপী বিএসটিআই কর্তৃক নিষিদ্ধ করা প্রচুর পরিমাণে নাইট ক্রিম ব্যবহার করে আমাদের বাংলাদেশের লাখো আপু এবং ভাইয়াদের স্কিনটা নষ্ট হয়ে গেছে। বাট আজকে আমি একটি ভিন্নধর্মী নাইট ক্রিম সম্পর্কে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আগে পুরো ভিডিওটা দেখবেন, তারপর বুঝবেন, তারপর প্রসাধনীটা কেনার সিদ্ধান্ত নেবেন। আমাদের এই চমৎকার প্রোডাক্টের নাম হচ্ছে 3D whitening clinic renewal cream, যেটা bsticertified এবং এটাতে হলোগ্রাম স্টিকার রয়েছে। পাশাপাশি এই প্রসাধনীটাতে আমাদের হিউম্যান স্কিনে ব্যবহার উপযোগী খুবই হাই কোয়ালিটি উপাদান রয়েছে, starting from niacinamide, adenosine, hyaluronic acid, collagen, peptide, broccoli, propolis এবং সেন্টেলা এসিটিকা। এছাড়া সকল বেরিজের নির্যাস থাকায় এই চমৎকার ক্রিমটিকে আপনি নিউট্রিশন ক্রিম হিসেবে মেনশন করতে পারেন। এবং এই ক্রিমটি বাংলাদেশের প্রেক্ষাপটে 12 বছরের ঊর্ধ্বে যে কেউ তার স্কিন সারফেসে রাতের স্কিন কেয়ারের শেষ ধাপে ব্যবহার করতে পারবেন। এটাকে জাস্ট আমরা যখন ক্যাপটা খুলে নিব, ক্যাপটা খুললেই এই সিলটা হচ্ছে চেক আউট করে নেবেন অথেন্টিকেশনের জন্য। খুব অল্প পরিমাণ ক্রিম স্কিনে আমরা কিভাবে অ্যাপ্লাই করব, খুব জেন্টলি ফেস ওয়াশ এবং টোনারের পর সিরামটা অ্যাপ্লাই করার পর এক্স্যাক্টলি এইভাবে আমরা ক্রিমটাকে যখন স্কিন সারফেসে রেখে দিয়ে জেন্টলি এই চমৎকার প্রোডাক্টটা ব্যবহারের পরবর্তী ইম্প্যাক্টটা দেখুন স্কিনে। কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই এটা আপনার স্কিন সারফেসটাকে চমৎকারভাবে ভেতর থেকে হিল করতে সাপোর্ট করবে। সো যাদের স্কিনে মেস্তা, ফ্রিকেলস, pigmentation টাইপের প্রবলেমগুলো হয়ে গেছে, সেই মৃত কোষগুলোকে আবার নতুন করে রিভাইটালাইজ করতে, স্কিন সারফেসটাকে স্মুথ অ্যান্ড ময়শ্চারাইজ রাখতে এবং আপনার স্কিন সারফেসটার গ্লো বাড়াতে খুব দারুণ ভূমিকা রাখবে। মোট কথা হচ্ছে হাই কোয়ালিটি উপাদান বিদ্যমান থাকায় আপনার স্কিনে নতুন কোষ বৃদ্ধিতে খুব দারুণ ভূমিকা রাখবে আমাদের 3D whitening clinic renewal ক্রিমটি। Thank you very much guys for being with Fair Skin Care and enjoy your best shopping experience with authentic Korean cosmetics.